আগামী 5 বছর আমি ভালো কাজ করবো, মসজিদে বলবো বলতেছি। 5 বছর ভালো কাজ করলে ভালো কাজের সব বাগি হইতে হবে, বাগি হইতে হলে ভোট দিতে হইব, ভোট দিলে না বাগি হইবে, নাহলে হইবেন না। Thank you. ভালো আছেন? 5 তারিখ ইলেকশন তো জানেন, আমরা ভালো কাজ করার জন্য, সমাজ বিনির্মাণে, সমাজের উন্নয়নে, নতুনত্বের জন্য, আধুনিক ছাগল ভোট দিবেন, আরো অনেকের ভোট দিবেন।
জনাব জালাল পাপু ভাইকে আমাদের প্রোগ্রাম স্থানে আপনি আমাদের এই আওয়ামী লীগের দেখভাল করে রেখেছেন।
কিছু লিফলেট আছে নি? এই লিফলেটগুলো।
আত্মীয়।
মাননীয় সংসদ, আমার অভিভাবক, প্রত্যেকটি ওয়ার্ড থেকে প্রত্যেকটি ইউনিয়নে জয়জয়কার অবস্থা। এ পর্যায়ে
স্বতঃস্ফূর্ত সুন্দরভাবে ভোট দিয়ে উপজেলা চেয়ারম্যান হয়েছি।
আমরা ইনশাআল্লাহ করে ফিরবো এই আশাবাদ ব্যক্ত করি। সকলকে আমি ধন্যবাদ।
কেন করবে? একটা হাদিস আছে, সহিহ হাদিস।
অনুষ্ঠানে উপস্থিত আছেন
সকল প্রার্থীরা আসতেছে, আসার পরে আমরা দেখি যাচাই বাছাই করে যে যোগ্য ব্যক্তি এলাকার উন্নয়নে কাজে লাগবে তাকে ভোট দিতে চেষ্টা করব। নিরপেক্ষ নির্বাচন, সম্পূর্ণ সুষ্ঠু নির্বাচন, এটাই আমরা কাম্য। আশা করি আমাদের এলাকায় কোনো রকমের প্রভাব বিস্তার হবে বলে মনে করি না।
আমি চাই সৎ এবং কি যোগ্য প্রার্থী। ছাগলনাইয়া উপজেলার ভিতরে নির্বাচন প্রার্থী সব ব্যক্তি এবং কি যোগ্য প্রার্থী এরকম মেধাবী লোক হলো যে কি এর ভিতরে সর্বসেরা হলো যে কি মিজান সাহেব। প্রচার প্রচারণা আছে, সবারই আছে, তবে তার ভিতরে মিজান সাহেবেরটা বেশি আর কি। কোনো ধরনের সমস্যা দেখা যায় না এখন।
আমরা আশা রাখি কি আমরা তো এমনি গরিব, আমাদের যাতে দাম সবজা যেটা করে এটাতে আমরা খাই এরকম আর আমরা এরকম একটা চেয়ারম্যানে চাই, আমাদের যাতে আপদে বিপদে আমাদের পাশে আয়, আমরা যখন যে মরতে যাই যখন কথা বলতে পারি, এরকমই আমাদের দরকার।
উপজেলা চেয়ারম্যান ভালো ভালো প্রার্থী হয়, আমাদের সবার পাশে যেন থাকে, আমরা যেন পাশে যাই দেখা করতে পারি, আপদে বিপদে যাই যেন কথা বলতে পারি, ও ধরনের প্রার্থী চাই আমরা। ভোটটা দিন ভোট কেন্দ্রে যাই, নিরাপত্তা থাকে দেখি, ভালো প্রার্থীকে ভোট দিবে।
ছাগলনাইয়া উপজেলা পরিষদ উপজেলা
নির্বাচন উপজেলা চেয়ারম্যান প্রার্থী মিজানুর রহমান মিজানের তো প্রচার প্রচারণা চলতেছে, মাইকিং ডেলি রেগুলার হইতেছে, দেখতেছি আসতেছে। আমরা ইনশাল্লাহ ভোট কেন্দ্রে যাবো, নির্বাচনে ভোট দেবো। অন্যান্য প্রার্থী আছে, আরো দু একজন আসতেছে দেখছি, তবে মিজানুর রহমানের মতো এর প্রার্থী রেগুলার মোটামুটি প্রচারণার জন্য আসতেছে, মানুষের কাছে ভোট চাইতেছে, দেখতেছি আর কিভাবে প্রত্যেকের মাইকিং তো করতেছে সব দলের লোক।
চেয়ারম্যান সাহেবের যোগ্য প্রার্থী এখন তার সৎ যোগ্য একজন সুন্দর প্রার্থী পাইছে। অবশ্যই ভোটটা দিবে, ভোট দিব না কেন, ভোট দিব। আমরা সৎ লোক এবং কি ভালো লোক, আমরা ভোট কেন্দ্রে যাব, ভোট দিব। সেই জন্য আমাদের উপজেলা উন্নয়নে কাজ করে, এটি হলো আমাদের প্রত্যাশা।
আমরা নির্বাচনে ভাবতে যে ভালো ভালো কে চাই, আমাদের দেশ গ্রামের উন্নয়ন চাই, ভালো ভালো চাই, এটা আর কি।
তারপরে এলাকা উন্নয়ন হয়, কাজ হয়, মানুষ উপকৃত হয়, এরকম বাকি চাই। আশা করি যদি সে যদি জনগণ ভালোবাসে, এলাকা ভালোবাসে, এলাকা কাজ করতে চায়, এরকম আর কি। সব দিকে অ্যাডভোকেট শহীদুল্লাহ দেখলাম বা মিজানুর রহমান সাহেব দেখলাম, আরেকটা কি একটা প্রার্থী আছে কাজী ফারুক না কি, তারা তো এলাকা ব্যাপকভাবে আসে না, ঘুরে ঘুরে চলে যাচ্ছে আর কি। মিজানুর রহমান সাহেব ব্যাপক প্রচার চালাচ্ছে আর কি।
জনগণ আমাকে ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে বসে আছেন, কিন্তু আমার প্রতিপক্ষ একজন প্রার্থী, সরকারি দলের প্রার্থী, যদিও মাননীয় প্রধানমন্ত্রী দলের সভানেত্রী বলেছেন সরকারি দলের এবার নির্বাচন হবে স্বতন্ত্র, দলীয় কোনো প্রতীক নেই, তারপরে আমার প্রতিপক্ষ একজন প্রার্থী নিজেকে সরকার দলীয় প্রার্থী ঘোষণা করে এলাকায় মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করতেছেন, প্রশাসনের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করতেছেন, প্রতিনিয়তই প্রতিনিয়তই আচরণবিধি লঙ্ঘন করতেছেন। মানুষ একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন চায়। বোর্ডের প্রতি মানুষের একটা অনীহা আছে, যেটা আমি ময়দানে গিয়ে দেখলাম। সে অনীহাটা দূর করতে হবে নির্বাচন কমিশনকে, সরকার প্রধানকে, মাননীয় প্রধানমন্ত্রীকে, এই সংশ্লিষ্ট নির্বাচন সংক্রান্ত যারা জড়িত আছে প্রশাসন সহ সকলকে এই মানুষের যে নির্বাচন বিমুখিতা এটাকে দূর করতে হবে। ওভারঅল মানুষ ভোট দিতে চায়, মানুষ ভোটে যেতে চায়, ভোটটা যেন অবাধ এবং নিরপেক্ষ প্রভাবমুক্ত হয়, মানুষ সেটাই চায়।
আমি তো যেদিকে যাচ্ছি যথেষ্ট সাড়া পাচ্ছি। আমরা দীর্ঘদিন কাজ করে আসছি সামাজিক এবং বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানের সাথে জড়িত ছিলাম। সে কাজের বিনিময়ে সোশ্যাল ওয়ার্কের এই কাজ করার জন্য মানুষ খুশি। সেই হিসাবে আমি আশাবাদী যে শতভাগ মানুষ ভোট কেন্দ্রে আসবে, ভোট দিবে। আমি যদি বিজয়ী হতে পারি, মাদকমুক্ত এবং স্মার্ট ছাগলনাইয়া বিনির্মাণে বিভিন্ন সূচকে কাজ করব। শিক্ষা, সংস্কৃতি এবং বিভিন্ন খেলাধুলার সংগঠন করে, সাংস্কৃতিক সংগঠন করে ইয়াং জেনারেশনকে কর্মমুখী করে সমাজকে উন্নতির দিকে নিয়ে স্মার্ট ছাগলনাইয়া বিনির্মাণে সচেষ্ট থাকবে।